আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো আজকে জুমার দিনে আমি আমার পছন্দের একটি খাবার রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি। দেখে অবশ্য সবাই বুঝতে পারছেন। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে বিরিয়ানি মশলা, তারপর গরুর মাংস, আলু, পেঁয়াজ কুচি যা যা লাগবে সব কিছু আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পুরো প্যাকেট বিরিয়ানির মশলা এবং আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। তো সবগুলো মশলা একসাথে দিয়ে তারপর আমি রেস্টে রেখে দেব ভালো করে মেখে 20 মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা আরও বেশি সময়ও রেস্টে রাখতে পারেন। তো যাই হোক, অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন প্রথমে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। তো বেশি পরিমাণ তেল দিয়ে কড়াইয়ের মধ্যে তারপর আমি হালকা গোল্ডেন গোল্ডেন কালার করে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, আর এই কালারটাই পারফেক্ট। তো যাই হোক, সবগুলো পেঁয়াজ আমি ভেজে তারপর তুলে নিলাম। আর তেলের মধ্যে এখন আলুগুলো ভেজে নেব। বিরিয়ানিতে দেওয়া আলুগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি একটু বড় বড় সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি। আর হলুদ লবণ মেখে আগেই রেখে দিয়েছিলাম আলুগুলো। তো যাই হোক, আলুগুলো ভেজে তারপরে দিয়ে দিলাম আস্ত মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ মশলা হালকা ভেজে এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা সেই মাংসগুলো। হাতে সময় নিয়ে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। বারবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আর যেই কোনো তরকারি বা বিরিয়ানি যেই কোনো রান্নাতেই যদি তরকারিটা ভালোভাবে কষানো হয়, মাংসটা কষানো হয়, তাহলে কিন্তু তার স্বাদ এবং ফ্লেভার দুটোই ভালো আসে। তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে এখন আমি দিয়ে দিলাম ঝোলের পানি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমরা গ্রামের মানুষ, আমরা আমাদের মতোই রান্না বান্না করি। আপনাদের সাথে আমার রান্নার মিল নাও থাকতে পারে। আমি আসলে প্রফেশনাল কোনো বাবুর্চি না। আমার মার কাছ থেকে আমি যতটুকু রান্নাবান্না শিখছি তাই আমি রান্নাবান্না করি এবং ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, এখানে আমি 1 কেজির মতো পোলাওর চাল নিয়ে নিয়েছি। আর চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। আর পোলাও বা বিরিয়ানি রান্নার যদি 10-15 মিনিট আগে চালটা ভালোভাবে ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু বিরিয়ানি বা পোলাও ঝরঝরে হয়। এটা আমার মায়ের শেখানো টিপস। তো যাই হোক, এখানে আমি আদা রসুন, তারপর পেঁয়াজ, আস্ত মশলা সবগুলো ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। তো এদিকে যে মাংসটা আমি রান্না করে রেখে দিয়েছিলাম সেই মাংসতে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমার মা বলে যে এভাবে যদি বিরিয়ানির মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে রাখা হয় তাহলে নাকি স্বাদ ঘ্রাণ দুটোই ভালো আসে। পানিতে বলক চলে আসছে। এখন আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কয়েকটি আস্ত কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে যখন ঢাকনা খুললাম, দেখলাম যে পানিটা প্রায় অর্ধেক হয়ে গেছে শুকিয়ে। এই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো, যা বিরিয়ানির জন্য রান্না করে রেখে দিয়েছিলাম। তো ভালোভাবে চালের সাথে মাংসগুলো মিশিয়ে নেব। আর আমার চুলা জাল দেওয়ার দরকার নেই। তো অনেকক্ষণ ঢেকে রেখে তারপরে উপর নিচ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুলার জাল বন্ধ করে দিব। এই মুহূর্তে আমি উপরে দিয়ে দিব 2 চামচের মতো ঘি এবং পেঁয়াজ বেরেস্তা। চুলার জাল অফ রেখে 40 মিনিটের মতো আমি দমে রেখে দেব। বেশ অনেক দিন পরেই আজকে আমি বিরিয়ানি রান্না করলাম, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে এবং বিরিয়ানিটা একবারে ঝরঝরা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।